বন্ধুরা, নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি সবাই ভালো আছেন। আমাদের ফ্যামিলি ব্লগে সবাইকে স্বাগতম। তো অনেকদিন ব্লগ ভিডিও করি না, তাই ভাবলাম একটি ব্লগ ভিডিও করে আপনাদের সঙ্গে শেয়ার করি। আমরা চলেছি কুমারখালী এনায়েতপুর বাজার এর পাশে আমার এক মামাতো বোনের বাসায়। সেখানে মামাতো বোনের ছেলের সুন্নতে খাতনা, আমরা সেখানে যাচ্ছি। পরিবেশটা অনেক সুন্দর ছিল, সেজন্যই ব্লগ ভিডিও তৈরি করলাম আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আমরা এখন যে রোডে চলছি এই রোডটি হলো কুষ্টিয়া সদর উপজেলার লাহিনী বটতলা থেকে কুমারখালী এনায়েতপুর যাওয়ার রোড। চলে আসলাম সেই অনুষ্ঠান বাড়িতে। সেখানে দেখি বিশাল বড় এক গেট করেছে আমার দুলাভাই। যাই হোক, আমার ভাগনার ছবি দেওয়া আছে এখানে। নামলাম, আমরা আস্তে আস্তে বাসার দিকে এগিয়ে চলেছি। সেখানে গিয়ে দেখি এখনো রান্না চলছে। আসলে একটু আগে আগেই যাওয়া হয়ে গেছে আমাদের। মাংস চড়াচ্ছে, মাংস রান্না করছে, পাশাপাশি ভাত হয়ে গেছে। যাই হোক, দুপুরের খাবার সময় হয়ে গেছে, আমরা খাবারের জন্য ওয়েট করছি। চলে আসলো খাবার।
কোনো অসুবিধা না আব্বু, খাও।
আমার ছেলে বলছিল আমাকে ঝোল দাও, এজন্য আমি একটু ঝোল উঠাই দিলাম। আর ছেলে কিন্তু ভিডিও পছন্দ করে না, আমি ভিডিও করি ও একটু আনইজি ফিল করে, এজন্য মন টন খারাপ। ওই দেখেন ভিডিও করছি আর ও রাগ হয়ে যাচ্ছে। যাই হোক, খাওয়া দাওয়া শুরু করলাম, আমরা খাচ্ছি খুব মজা করে। খাবারটা অনেক সুন্দর ছিল। খাওয়া দাওয়া শেষে সেখান থেকে আসার পথে প্রচণ্ড গরম, বাবু বলছিল আইসক্রিম খাবে, তাই আমরা রাস্তার পাশের একটি দোকানে দাঁড়ালাম।
ওরা দুইটা নিবা,
সেখানে দেখি আইসক্রিমের বড় একটি ফ্রিজ, ওখান থেকে দুটি আইসক্রিম নিলাম।
ওটা ওটা
আমার আইসক্রিম বেশি পছন্দ নয়, একটি কোন আইসক্রিম পাশাপাশি একটি কোটা আইসক্রিম নিলাম।
দেখি আপু, দেখাও তো।
তারপরে চলতে চলতে রাস্তার পাশে একটি ছায়াযুক্ত জায়গায় আমরা দাঁড়ালাম তিনজনেই আইসক্রিম খাওয়ার জন্য। বাবু আইসক্রিম পেয়ে খুব খুশি, সে অলরেডি খাওয়া শুরু করেছে। বাবুর আম্মা আমাকে একটু খাইয়ে দিল। যাই হোক, খুব মজা করলাম, আমরা আইসক্রিম খেলাম। পুরা দিনটা আমাদের অনেক ভালো লেগেছে। আপনাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর এরকম ব্লগ ভিডিও দেখতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা পেজটি ফলো করুন। আমাদের পাশে থাকুন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।